নাও বাবা, তোমরা খাওয়া দাওয়া শুরু করো আর আমি বাতাস করি। আজকে জামাই ষষ্ঠীর দিন তোমরা এসেছো, আমার যে কি ভালো লাগছে। ওই দেখো বন্ধুরা, এদিকে তো আমাদের সোনামণিরা তো মনে হচ্ছে জামাই ষষ্ঠী খেতে এসেছে তার বাপের বাড়িতে। আর দেখো গোবিন্দ আর আরেকজন তো কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তাহলে বন্ধুরা এই জামাই ষষ্ঠীর ভিডিওটা তো খুব সুন্দর হতে চলেছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো কি হচ্ছে। বন্ধুরা, এটা হলো সোনামণির বাপের বাড়ি, আর এদিকে তো আমাদের নিরু রান্না বান্না করছে, আর এদিকে সোনামণির মা তো দাঁড়িয়ে আছে। মা, তা বলি আমি সেই সকাল থেকে এসে রান্না বান্না করছি, তা দিদিরা বলে আসবে, সন্দীপ তো আনতে গেছে, কখন আসবে গো? আরে আমি তো জানি না কি বলবো বলতো, সন্দীপকে তো পাঠালাম কিন্তু সন্দীপ তো এখনও আসছে না। মা এক কাজ কর না, ওদের একটা ফোন কর, ওরা কি আসবে না? সেই কবে গেছে সন্দীপ, এতদিনে তো আসার কথা, কিন্তু আজকে জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল কোথায় চলে আসবে তা না। তো একটা ফোন কর মা, একটা ফোন কর। দাও দাও মা, আমি ফোনটাই করি, দেখি ওরা কত দূর আছে। সত্যি কথা, আজকে জামাই ষষ্ঠীর দিন কোথায় সবাই একসাথে তাড়াতাড়ি করে চলে আসবে সকাল সকাল, তা না কত দেরি করছে বলো তো। হ্যালো, এই সন্দীপ, বলি তোরা কত দূর? হ্যাঁ, আর দিদিরা আসছে না নাকি? কত দূর তোরা, তাড়াতাড়ি করে আয়।
এই তো দিদি, আমরা আসছি, এক্ষুনি আসছি, এই তো আমরা বাড়ির সামনেই রয়েছি।
ও মা, বলছি কি এই যে দিদিরা তো চলেই এসেছে বাড়ির সামনে, তুমি একটু গিয়ে দেখো। এই তো যাচ্ছি, আমি একটু উঠানে গিয়ে দেখি ওরা আসলো নাকি।
এই তো মা, আমরা চলে এসেছি, আয় আয় রূপ, রূপা আয় রে।
দিদুন তুমি কেমন আছো? তোমাকে কতদিন পরে দেখলাম, তোমরা ভালো আছো তো?
এ দিদি ভাই, দাদু ভাই, তোমরা কেমন আছো? তোমাদের জন্যই তো আমি এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। হ্যাঁ, কখন থেকে বলো তো? ওই দেখো ওদিকে তো তোমাদের ভাইরা বোনেরা সবাই বসে আছে, তোমরা এত দেরি করলে কেন? আর মা বাবা কোথায়? হ্যাঁ আসো আসো, বসো বসো।
এই তো বাবা মা তো পিছনেই রয়েছে, ওই জন্য তো আমরা তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো আসো। বাবা কত রোদ্দুর থেকে তোমরা এসছো, বসো বসো বসো। ওই যে ভাই বোনের সাথে যাও খেলা করো। আরে রূপা, রূপ, কেমন আছিস তোরা? হ্যাঁ কতদিন পরে তোদের দেখলাম।
আরে মাসি, আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। ওই দেখ ভাই বোন তো কখন দিয়ে তোদের জন্য অপেক্ষা করে আছে, যা যা ওদের সাথে খেলা কর।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। রান্না ভাই তুমি কেমন আছো? তুমি ভালো আছো? আরে মিষ্টি, তোকে তো আমি দেখিনি, তুই কবে থেকে এখানে? তুই ভালো আছিস তো?
হ্যাঁ আমরা খুব ভালো আছি, তুমি বসো বসো। তা বলি তোমরা এত দেরি করলে কেন? হ্যাঁ, আমি আর মিষ্টি তো কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি। আর বলি আমার মা এসেছে। হ্যাঁ, আমার মা যদি আজকে আসে না, আমি মায়ের সাথে কথাই বলবো না, অনেক রাগ করেছি মায়ের উপরে। কবে সে তোমাদের বাড়িতে গেছে, এখনো তো মা আসছে না। হ্যাঁ বলো তো, আমি একা একা দিদুনের কাছে রয়েছি, আমার ভালোই লাগছে না, আমি মায়ের সাথে কথাই বলবো না।
আরে আরে তান্না, রাগ করে না, এরকম করতে নেই, মা তো আজকেই চলে আসবে, তোমাকে একটা চকলেট দেবো আমি। দিদি আমি তো আজকেই এসেছি মায়ের সাথে, মা আর আমি সকাল সকাল চলে এসেছি, তোমরা আসবে বলে আমার তো খুব মজা হচ্ছে। আর এই যে রূপ ভাই, কেমন আছিস তুই?
মিষ্টি, আমি তো তোর দাদা হই, তুই ভাই ভাই বলছিস কেন? হ্যাঁ, তোর থেকে আমি কত বড়। তা বুনু, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো আমার দাদাই হো। আসো আসো, আমরা বসে গল্প করি, কতদিন পরে তোমাদের দেখলাম।
হ্যাঁ চল চল, এই রূপা দিদি, নেহা দিদি, চল চল সবাই আসি, গল্প করি।
তুই আয় রে, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? তুই লজ্জা পাস না, আয় আমাদের সাথে আয়, আমরা সবাই মিলে বসে বসে গল্প করি, আজকে অনেক মজা হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো আসছি আসছি।
আচ্ছা বাবা ঠিক আছে, শোন না, তুই এক কাজ কর বাবা, আজকে ওরা তো সবাই চলে এসছে, তুই ঝট করে গিয়ে মিষ্টিটা নিয়ে চলে আয়, তাহলেই হয়ে যাবে। আর তোর দিদি জামাইবাবু কোথায়, এত দেরি লাগছে?
আরে মা, তুমি ব্যস্ত হইও না, ব্যস্ত হইও না, আমি যাচ্ছি, এই তো যাবো আর আসবো মিষ্টিটা নিয়ে আসতে। আর দিদি জামাইবাবু এক্ষুনি ঢুকছে,
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে সাবধানে যা। হ্যাঁ
যাচ্ছি।
আরে মা, তা বলি কি গো, কেমন আছো? হ্যাঁ ভালো আছো তো? জানো মা, আজকে তো তোমার জামাই আসবে। আর আমার ছেলে তান্না, তান্না কোথায়? আর তান্নার কথা বলিস না মা, তান্না কিন্তু তোর উপরে ভীষণ রেগে আছে, ঠিক আছে তো? তুই কবে গেছিস, কোথায়, তাড়াতাড়ি করে চলে আসবি তা না। তা বলি ওই দেখ ওই সোফাতে বসে আছে, ও কিন্তু খুব রাগ করেছে। আরে ঠিক আছে ঠিক আছে, আমার ছেলে রাগ করে কোথায় আর যাবে, আজকে তোর বাবা আসছে, দেখোই না ওর রাগ কি করে আমি ভাঙাই। আচ্ছা মা, তুমি ভালো আছো তো এমনি? হ্যাঁ হ্যাঁ মা, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা যা তুই, তুই আগে তোর ছেলের কাছে যা। হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি। না বাবা, তুই কিরে কেমন আছিস?
আমার তোমার সাথে কোনো কথা নেই, তুমি যাও যাও, তুমি যাও, তুমি তো ছিলে মাসি বাড়িতে আমাকে রেখে, আমি একা একা দিদুনের কাছে ছিলাম, তুমি যাও যাও।
রে বাবা শোন, তোর সাথে একটা গুড নিউজ আছে।
মা, কি কথা বলো বলো।
আজকে তো তোর বাবা আসবে, আমাকে ফোন করেছিল, তুই জানিস না?
আরে বাবা আসবে, কি মজা কি মজা, আজকে তুমিও আসলে, বাবা আসবে, কি মজা কি মজা।
হ্যাঁ, ওর জন্য তো। তাহলে তুই বল, হ্যাপি তো?
হ্যাঁ মা, আমি খুব হ্যাপি।
আরে মা কি গো, কেমন আছো? তা বলি তুমি এই বাইরে দাঁড়িয়েছো কেন, আমাদের অপেক্ষায় নাকি? আরে হ্যাঁ, সবাই চলে আসলো, তোরা এখনো আসছিস না। তা মা কেমন আছিস বল? হ্যাঁ মা, আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি, কতদিন পর তোকে আমি দেখলাম।
মা, আপনি ভালো আছেন তো?
বাবা ভালো আছি। থাক বাবা থাক, আর প্রণাম করতে হবে না।
আপনার শরীর টরীর ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ভগবানের আশীর্বাদে এখনো ভালোই আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাবা, অনেক রোদ্দুর থেকে আসলে, বসো বসো। আরে এই নিরু, কিরে জামাই এসছে, জামাইকে জল শরবত দে। মা এই নাও, এই শাড়িটা তোমার জন্য নিয়ে এসেছি। হ্যাঁ আরে বাবা, আমার মেয়েটা ছোটই রয়ে গেল, এখন আবার এই শাড়ি, এই সময় আমার কত শাড়ি পরাই হয় না, তুই আবার শাড়ি কেন আনতে গেলি বলতো? আরে মা, তোমার তো কোনো কিছুই লাগে না, বছরে একটা দিন বাপের বাড়ি আসি, তাও যেন খালি হাতে চলে আসবো, হ্যাঁ ভালো লাগে নাকি? আরে মা, তোরা আসলেই তো আমি সব থেকে খুশি হই, আর শাড়ি টাড়ি দিয়ে কি হবে? ও চুপ করো তো, চুপ করো, অত কিছু বুঝি না। নাও তোমাকে এটা আমি ভালোবেসে দিলাম। আর তোমার জামাই এই দেখো আম লিচু এগুলো নিয়ে এসছে, এটা ওই রান্নাঘরে নিয়ে রাখো। আর শোনো, ওই শাড়িটা কিন্তু পরো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই ভালোবেসে দিয়েছিস পরবো। আচ্ছা তুই বস তো ওখানে বস, দুদণ্ড বস। তান্না যে আসতে না আসতে একবারে মায়ের কোলে। এই অপু তান্নাটাকে দে তো। আর মিষ্টি তুই দূরে কেন, আয় আয় এদিকে আয়। মা বাবা তোদের কতদিন দেখি না। এই বাবু কেমন আছিস তুই?
এই তো মাসিমণি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আর হ্যাঁ মাসিমণি, আমিও ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে কতদিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ আমি তো ভালো আছি। বাবা কি সুন্দর লাগছে দুজনকে। মিষ্টি, এই মিষ্টি, তা বলি তোর মা কোথায়?
আরে মাসিমণি, আমরা তো সেই সকালবেলা এসেছি, মা তো রান্নাঘরে রান্না বান্না করছে তোমাদের জন্য।
ও তাই নাকি? আমার বোনটা সত্যি কাজের আছে, আমরা আসতে দেরি করছি বলে ও একেবারে রান্নাঘরে ঢুকে গেছে। আচ্ছা তুই যা ওদের সাথে খেলা কর, আমি যাই তোর মায়ের সাথে একটু গল্প করে আসি।
হ্যাঁ যাও যাও।
এই দিদি তা বলি কি রে, তোদের এই আসার সময় হলো? হ্যাঁ সকাল থেকে এসে বসে আছি তোদের অপেক্ষায়, তোরা এখন আসিস। কেমন আছিস দিদি? বোন এই তো ভালো আছি রে বাবা, তুই সকাল সকাল চলে এসেছিস ভালো হয়েছে। তোর তো আর আমাদের কত দেরি হয়ে গেল বলতো, কতদিন পরে তোকে দেখলাম। ভালো আছিস তো বোন? তা বলি তোর বর আসলো না? আরে না না দিদি, ওকে তো জানিস ও এত কাজের ব্যস্ত, আমি আর মিষ্টি আসলাম। যাক যাক ভালো হয়েছে, তোর বর আসলে আরও ভালো হতো। হ্যাঁ আমি তো অনেকবার বলেছিলাম, কিন্তু কাজের ওখান থেকে ছুটি পেলো না রে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা বলি কেমন আছিস? হ্যাঁ আর শুনলাম আজকে জামাইবাবু আসবে, কি ব্যাপার? আরে হ্যাঁ হ্যাঁ আমিও তো, আমাকেও তো ফোন করে জানালো যে আজকে নাকি আসছে। ও বাবা তাহলে দুটো জামাইবাবু, আজকে তো আমারই দিন। হ্যাঁ হ্যাঁ তোরই তো দিন, কিন্তু তোর জামাইবাবু যে কেন এখন আসছে না? আরে আসবে আসবে, এতদিন অপেক্ষা করেছিস, আর কটা দিন আর একটু সময় অপেক্ষা কর। ধুর তোর খালি ইয়ার কি না। তা বলি তুই কেমন আছিস? আমি তো ভালো আছি। আয় আয় চল চল আজকে একটু গল্প করি সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ আমার রান্না টান্না তো মোটামুটি হয়ে গেছে, চ তাহলে সবাই গল্প করি। হ্যাঁ হ্যাঁ চল চল। এই দিদি তা বলি জামাইবাবু কোথায় রে? আমাকে দেখে কি আবার ভয় পেলো নাকি? আরে না না কি বলছিস, ওর উপর বাবা কই গো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ সোনা বলো। ব্যাপার নিরু, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ জামাইবাবু ভালো আছি। তা বলি তুমি কেমন আছো?
আরে এই তো চলে যাচ্ছে, ভালো আছি। তা তোমার বর আসলো না?
আরে না জামাইবাবু, তুমি তো জানো ওর যা কাজের চাপ।
হ্যাঁ হ্যাঁ, তা বলে কাজের চাপ, বছরে একটা দিন আসতে হয় না?
আর কি করব বলো, ভালোই। বসো বসো গল্প করি। আচ্ছা মা তোরা তাহলে সবাই মিলে গল্প কর, আমি যাই একটু দেখি সন্দীপটা তো গেল বাইরে, দেখি সন্দীপটা আসলো কি না। আরে মা তোমার খালি ছোটাছুটি না। হ্যাঁ এই তো বলি, এর জন্যই তো বলি যে একটা দণ্ড বসো, চুপ করে বসো। ও কি বাচ্চা মানুষ নাকি, ও চলে আসবে ঠিক, বসো বসো। হ্যাঁ মা এই হলো হচ্ছে গিয়ে একটা কথা, আমরা তোমাদের বাড়িতে তোমার বাড়ি আসলে না তুমি কি করবে না করবে বুঝে পাও না, একটু চুপ করে বসো না মা, একটু গল্প করি, কতদিন পর তোমার সাথে দেখা হলো। ঠিক আছে মা ঠিক আছে, তোরা বস, আমি তাহলে একটুখানি রান্নাঘর দিয়ে ঘুরে আসি, এক্ষুনি যাবো আর আসবো, তোরা একটু বস।
এই যে আমার দাদু ভাই দিদি ভাইরা, তোমরা তো এখন বসে আছো এখানে, এই নাও এই ক্যাডবেরিটা খাও, তোমার মামা তোমাদের জন্য নিয়ে এসছে। আরে মা, তুমি আবার ওদেরকে ক্যাডবেরি দিতে গেল কেন? দাঁতে তো পোকা হবে। আরে চুপ কর তো, একদিন ক্যাডবেরি খেলে কিছু হয় না। হ্যাঁ, তোরাও তো ছোটবেলায় কত খেয়েছিস, আমি কি বারণ করেছি নাকি? আরে দাদু ভাই দিদি ভাইরা তোমরা খাও, মায়ের কথা মাসির কথা শোনো না তো, খাও খাও, আমি যাই। আর বলি তুই আম খাবি তো? দাঁড়া তোদের জন্য আমি একটু আম কেটে নিয়ে আসি, কখন থেকে বসে আছিস তোরা? আরে না না মা, অত ব্যস্ত হতে হবে না, তুমি বসো না। আরে তোরা একেবারে লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ দাঁড়া, তোদের জন্য আমি আম নিয়ে আসি। এই নাও জামাই, কখন থেকে এসে বসে আছো, একটু আম খাও।
আরে না না মা, আমি এত আম খাবো না, আর আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না।
আরে তুমি কি যে বলো না, এত আম কোথায়, এইটুকুনি আম তুমি খেতে পারবে, খাও খাও, লজ্জা করো না। আরে এই কি রে তোদের দি।
আরে মা, আপনিও না কি যে করেন না, ঠিক আছে খাই।
এই নে রে, এবার তোরা খা, কখন থেকে বসে আছিস শুধু মুখে, এই নে একটু আম খা। মা তুমি যে কি করো না, একটু চুপ করে বসো দুদণ্ড, এই এসছি থেকে খালি কাজ করতেই তোমাকে দেখছি, আর এখন আম টাম খাবো না। মা ওরকম বলে না, খাও খাও একটুখানি খাও। তারপরে এই তো দুপুর হয়েই গেল, আর এদিকে তো রান্না বান্না হয়ে গেছে, তাহলে তোদের এখনই খেতে দিয়ে দিই মা। আরে দাঁড়াও দাঁড়াও মা, এখনো তো অপুদির বরই আসলো না, অপুদির বর সন্দীপ সবাই আসলে তারপরে একসাথে নয় দিও।
তো চলে এসেছি শ্বশুর বাড়ি, এবার ট্রলিটা এখানে রাখি। আর এই যে অপু, কোথায় গেলে? অপু কেমন আছো?
আরে আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কখন আসলে?
এই তো এখনই আসলাম। বলি আমার ছেলে কোথায়?
এই তো তার না, এদিকে আসো এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, তা না কেমন আছো?
তো বাবা ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমিও ভালো আছি। তোমাকে দেখে তো আমার আরো মন ভালো হয়ে গেল।
হ্যাঁ ভালো আছি, কি মজা কি মজা, তুমি এখন আমাদের সাথেই থাকবে তো? হ্যাঁ।
হ্যাঁ, আর যাচ্ছি না বাবা, তোমার সাথেই থাকবো আমি।
ইয়ে, কি মজা।
বাবা এখানে দেখছি সবাই আছে, ভালো হয়েছে। তা নিরু কেমন আছো? আর দিদি ভাই কেমন আছো?
আরে জামাই বাবু, এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা, আর এই যে দাদা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি। কতদিন পরে আপনাদের সবাইকে দেখলাম, খুব ভালো লাগছে আমার। তো তুমি বাকি ছিলে, তুমি চলে আসলে, ব্যাস এবার জমিয়ে গল্প আর আড্ডা হবে। বসো বসো। হ্যাঁ এই তো আগে মাকে একটু প্রণামটা সেরে আসি। কেমন আছেন?
থাক থাক বাবা, থাক বাবা, আর প্রণাম করতে হবে না, তুমি ভালো মতো এসো তো, তোমার শরীর সুস্থ ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ মা ভালো আছি। তা বলি সন্দীপ কোথায়? তুমি বসো বসো, কত দূর থেকে এসছো, একটু রেস্ট নাও। সন্দীপ তো এই তো কোথায় জানি গেল, এক্ষুনি চলে আসবে। আচ্ছা আচ্ছা তাহলে বসি।
ভালোই হয়েছে, আমার ঘরে যেন একেবারে আলোয় আলোকিত। এতদিন তো কেমন লাগতো, একা একা আমি থাকতাম, আজকে আমার মেয়েরা জামাইরা সবাই এসছে, কত যে ভালো হচ্ছে।
তো আমি চলে এসেছি। আরে জামাইবাবু কেমন আছো শুনি? আমি ভালো আছি শালাবাবু, তা তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ জামাইবাবু আমিও ভালো আছি। যাক ভালোই হলো, আসতে কোনো অসুবিধা হয়নি তো? আরে না না, ওখান থেকে ডিরেক্ট ফ্লাইটে আসলাম দিল্লি, দিল্লি থেকে ডিরেক্ট ফ্লাইটে তোমাদের এখানে, আর সোজা চলে এসেছি, আর কোনো দিক তাকাইনি, বাড়িতেও যাইনি। হ্যাঁ হ্যাঁ ভালোই করেছো আজকে এসেছো, আজকে অনেক মজা হবে, জামাই ষষ্ঠীর দিন সব জামাইরা এসছে, আমার তো কি ভালো লাগছে। তা শুধু আমরাই জামাই ষষ্ঠী খাবো, তুমি কবে জামাই ষষ্ঠী খাবে? আরে ছাড়ো তো, তুমি আবার শুরু হয়ে গেলে। হা হা হা, ঠিক আছে, এই ব্যাপারে নয় পরেই কথা বলছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওমা তা বলি, দিদি জামাইবাবুরা তো সবাই চলে এসেছে, খাবার দাবার দাও।
হ্যাঁ হ্যাঁ সন্দীপ ঠিকই বলেছে, বাচ্চাগুলোরও তো মনে হয় খেতে পেয়ে গেছে। মা তোরা সবাই ওঠ, এবার একটু জামাইগুলোকে খেতে দে আর বাচ্চাগুলোকেও দে, তারপরে সবাই আবার গল্প করিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, এই তো এক্ষুনি যাচ্ছি। এই অপু দিদি চল তুই আর আমি গিয়েই নিয়ে আসি। আর আমি মোটামুটি সবকিছু রান্না টান্না করে ফেলেছি, শুধু এখানে নিয়ে আসলেই হবে।
নেহা, আমরা কিন্তু একসাথে বসবো বুঝলি? ঠিক আছে ঠিক আছে, আমরা সবাই একসাথেই বসবো।
আর এই যে বাবা, তোমাদের একটা কথা বলি, তোমরা তো জানোই আগাগোড়াই আমাদের সেরকমভাবে জামাই ষষ্ঠীর কোনো নিয়ম টিয়ম তো কিছুই নেই। আমার মেয়েগুলো আসে, তোমরা আসো নাতিপুতি নিয়ে, এই একটা বছরে একটা দিন ও আনন্দ করার, তাই তোমাদের নেমন্তন্ন করা। আর তোমরা যে আসো আমার খুবই ভালো লাগে। তা শোনো, যতটুকু পেরেছি তোমরা নিজের মতো করে গুছিয়ে নিও।
এ মা, আপনি এত সংকোচ বোধ করছেন কেন? আপনার বাড়ি কি, এটা তো আমাদেরও বাড়ি। হ্যাঁ, আপনার কোনো অসুবিধা নেই, আপনি শুধু নিশ্চিন্তে বসে থাকুন। হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছো, মা অযথা আমাদেরকে নিয়ে দুশ্চিন্তা করছে। আরে মা আপনি একদম চিন্তা করবেন না, আমরা তো আপনার ছেলেরই মতো, আপনি নিশ্চিন্তে থাকুন।
বাবা এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া, আমি নিশ্চিন্ত হলাম। তোমরা সবাই এসছো, আমার অনেক ভালো লেগেছে।
না, আগে বাবা আর মেশো খাক, তারপরে আমরা খাবো। এখন খাবো না, এখন আমার খিদে পাইনি। আমরা এখন একটু গল্প করি না, তারপরে খাবো।
আচ্ছা ঠিক আছে, আগে তাহলে ওদের দিয়ে দিই, তারপরে তোরা বাচ্চারা আমাদের সাথে খাস, ঠিক আছে? বাবা খেতে দিতে দিতে কত দেরি হয়ে গেল, এই তো সবকিছু আনা হয়ে গেছে। পু তুই দিয়ে ফেল তাড়াতাড়ি করে। এই তো প্রথমে সাদা ভাত দিলাম, তোমাকেও জামাইবাবু দিয়ে দিই, পরে বাসন্তী পোলাওটা দিয়ে দিই। আর জামাইবাবু চেয়ে চিনতে খেয়েও কিন্তু লজ্জা পেও না, শালি দিচ্ছে বলে কথা। এই যে তোমাদের স্যালাড দিয়ে দিলাম। চলে এসছে চিংড়ি মাছের স্পেশাল ডিশ, এটা খেয়ে বলবে কিন্তু এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারি না। এই যে চিংড়িটা দিয়ে দিই। এই যে বর, লজ্জা করে খেয়ে না কিন্তু। চলে এসছে মেন কোর্স মাটন কষা। এই নাও জামাইবাবু, বড় মাটনটা নয় তুমিই খাও। আর এই যে মশাই তাড়াতাড়ি করে খান।
অল্প করে একটু গ্রেভি দিয়ে দিই। এই যে জামাইবাবু, তোমাকেও দিলাম। এ সন্দেশ নিয়ে এসেছি তোমাদের জন্য স্পেশাল। বাবু তোমাকে একটা দিয়ে দিলাম, আর এই যে তোমাকেও একটা দিয়ে দিলাম। এ দুই জামাই, আগে তো ফল খেতে হয়, নিন আপনাদের এক পিস এক পিস করে আমি দিলাম, আর তারপরে খাওয়ার পরে দেবো খানে। আচ্ছা আচ্ছা বাবা, এবার তোমরা নিশ্চিন্তে খাওয়া দাওয়া শুরু করো, আর কিছু লাগলে বলো। তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের সোনামণি, অপু এরা তো সবাই কি সুন্দর বাপের বাড়ি চলে এসেছে জামাই ষষ্ঠী উপলক্ষে, আর ওরা কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে। আর এই দেখো এদিকে কিন্তু গোবিন্দ আর অপুর বর কিন্তু জামাই ষষ্ঠীর খাবার দাবার খেতে বসে পড়েছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমরা কে কে জামাই ষষ্ঠীর জন্য মামা বাড়িতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। টাটা।